আর বলে না, লেকিন छुप छुप के मिलने से मिलने का मज़ा और भी ज़्यादा आता है, তো এটাই আর কি। তো ভীষণ মজার, বাবা মার ভয়ে আর বাঙাল ঘটি ফাটাফাটি টাইপস আর কি।
গুঞ্জন উঠেছে আবারও নাকি বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন শ্রাবন্তী চ্যাটার্জি। পাত্রকে জানেন? দেবী চৌধুরানীর ডিরেক্টর শুভ্রজিৎকেই নাকি আবারও মন দিয়েছেন শ্রাবন্তী চ্যাটার্জি, এমনটাই গুঞ্জন চলছে মিডিয়া পাড়ায়। কিছুদিন আগেই শ্রাবন্তী চ্যাটার্জির দেবী চৌধুরানী বক্স অফিসে দারুণ কালেকশন করেছে। তবে এই ছবির ডিরেক্টরের সাথে নাকি শ্রাবন্তীর মন দেওয়া নেওয়া চলছে, এমনটাই গুঞ্জন চলছে। সম্প্রতি নিজের নতুন ফ্ল্যাটে উঠতে চলেছেন শুভ্রজিৎ এবং ঘোষণা দিয়েছেন খুব শীঘ্রই বিয়ে করবেন। তারপর থেকেই সবাই ভেবে নিয়েছে হয়তোবা পাত্রী হবেন শ্রাবন্তী চ্যাটার্জি। সম্প্রতি একটি ইন্টারভিউতে শুভ্রজিৎ জানান, আমি অবশ্যই সামনেই বিয়ে করব, তবে আমি যাকে বিয়ে করব তিনি মিডিয়ার কেউ নন, শ্রাবন্তী তো অবশ্যই না। শ্রাবন্তী আমার একজন ভালো বন্ধু। আমার মতো একজন কাঠখোট্টা মানুষের সাথে শ্রাবন্তী আর যাই হোক প্রেম করতে যাবে না, সে আমার শুধুই ভালো বন্ধু।
মেন্টালি স্ট্রং তো ভীষণভাবে, আর ফিজিক্যালি স্ট্রংটাও হওয়া উচিত আমার মনে হয় দুটোই। যেটা ভুল সেখানে ভোকাল হওয়াটা আমার খুব মনে হয়।
প্রসঙ্গত, এর আগেও তিন তিনবার বিয়ের পিঁড়িতে বসেছিলেন শ্রাবন্তী চ্যাটার্জি এবং তিনবারই তার মন ভেঙেছে, একটি সংসারও তার টিকেনি। সো ভিউয়ার্স, শ্রাবন্তী চ্যাটার্জিকে আপনার কেমন লাগে আমাকে কমেন্টে জানান। Thanks for watching.